AI এখন এমন এক পর্যায়ে পৌঁছে গেছে যেখানে আপনি চাইলেও কারো মুখ বসিয়ে বানাতে পারেন নকল ভিডিও, বদলে দিতে পারেন কণ্ঠস্বর, এমনকি বানিয়ে ফেলতে পারেন একেবারে মিথ্যা একটা গল্প। ভয়ঙ্কর, বিভ্রান্তিকর, অথচ খুব বিশ্বাসযোগ্য। কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনি কি এই প্রযুক্তিকে ব্যবহার করছেন নিজের ভবিষ্যৎ ধ্বংস করতে? এই ভিডিওতে জেনে নিন সেই তিনটি কাজ যেগুলো করলে আপনার জীবন নষ্ট হয়ে যেতে পারে। নাম্বার এক, AI দিয়ে মেয়েদের ছবি, অশ্লীল ভিডিও তৈরি করা। AI দিয়ে এখন অনেকেই মেয়েদের ছবি নিয়ে Deepfake বা অশ্লীল ভিডিও বানাচ্ছে। এটা শুধু নোংরা কাজ না, এটা সাইবার অপরাধ। কেউ যদি আপনার বিরুদ্ধে অভিযোগ করে তাহলে আপনি সরাসরি ডিজিটাল নিরাপত্তা আইনের আওতায় পড়ে যাবেন। নাম্বার দুই, মিথ্যা ভিডিও বা গুজব ছড়ানো। কারো মুখ বসিয়ে বানানো মিথ্যা ভিডিও, কথা বলানোর নাটক, এগুলো দিয়ে গুজব ছড়ানো ভয়ঙ্কর অপরাধ। একটা ভিডিও ভাইরাল হলেই আপনার বিরুদ্ধে হতে পারে মানহানির মামলা। নাম্বার তিন, AI দিয়ে ভয় দেখানো বা ব্ল্যাকমেইল। ভয়েস নকল করে ছবি ভিডিও বানিয়ে কাউকে ভয় দেখানো, ব্ল্যাকমেইল করা, এটা ডিজিটাল চাঁদাবাজি। প্রমাণ পেলে কোর্ট কাছারি আর ক্যারিয়ার সব শেষ। AI দিয়ে চাইলে ক্যারিয়ার বানাতে পারেন, আর চাইলে নিজের নাম, সম্মান সব কিছু এক ঝাটকায় শেষও করে ফেলতে পারেন। সচেতন হন, সময় থাকতে সতর্ক হন। ধন্যবাদ।